হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদনকারী। আমরা গত ৮ মাস পরীক্ষামূলকভাবে আমরা ক্যারেট পদ্ধতিতে Vermicompost উৎপন্ন করার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ সেখানে আমরা সফলতা অর্জন করছি। এবং ফাইনালি তারপরে আমরা বাণিজ্যিক খামারের চিন্তাভাবনা করছি। তো বাণিজ্যিক খামারের জন্য সর্বপ্রথম যে জিনিসটা খুবই জরুরি সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কেঁচো এবং প্রচুর পরিমাণে সার উৎপাদন করার প্রক্রিয়া। তো এই জন্য আমরা ওখানে ক্যারেট পদ্ধতিতে করলেও আমরা এখানে শুরু করছি হচ্ছে উঠান পদ্ধতিতে। এবং আমরা আমাদের নিজস্ব সকল অভিজ্ঞতা এবং সকল জ্ঞানকে কাজে লাগাই আমরা একটা জিনিসের দিকে বেশি ফোকাস করছি, সেটা হচ্ছে অধিক পরিমাণে ডিম এবং অধিক পরিমাণে কেঁচোর দিকে। তো আমরা এখানে যেভাবে কেঁচো সার উৎপাদন করতেছি, এটা হচ্ছে ফার্স্ট আমরা গোবর নিয়ে আসি, নিয়ে আসার পরে এটাকে আমরা ডিকম্পোস্ট করে নিই। ডিকম্পোস্ট হচ্ছে কাঁচা গোবরকে আপনি যখন বাতাসের সংস্পর্শে রাখবেন তখন এক ধরনের বিক্রিয়া হয়, হওয়ার কারণে এটা থেকে এটা ব্রাউন কালার হয়ে যায়। তো এতে আপনার কেঁচোর ভিতরে এক্সট্রা কোনো গরম কিংবা আপনার হচ্ছে গ্যাস থাকে না। হ্যাঁ, তো আমরা ওই গোবরটা আমাদের বেডে নিয়ে এসে দিই। দেওয়ার পরে আমরা আস্তে আস্তে দেখি যে আমাদের কেঁচোটা গোবর খেয়ে আপনার এরকম সার তৈরি করে ফেলতেছে। তো আমরা আমাদের প্রথম প্রক্রিয়াটা মোটামুটি এইভাবে করতেছি। ওই যে ওখানে আমাদের সামনে যে ৫টা বস্তা, এটা হচ্ছে আমাদের প্রথম অনলি ৫টা বেড দিয়ে আমরা শুরু করছিলাম। তো তারপরে আস্তে আস্তে আমরা আরও বেশি কিছু নিয়ে আসছি আমাদের ওই প্রজেক্ট থেকে এবং আলহামদুলিল্লাহ আমাদের এখন প্রায় ১৬টার মতো বেড আছে, ১৬টার মতো বেড আছে। তো এখন আমার বর্তমান অবস্থাটা আমি দেখাবো। সেটা হচ্ছে আমাদের প্রথমে আমাদের যে কেঁচোগুলান আমরা নিয়ে আসছিলাম সেগুলান খুবই ছোট ছোট ছিল। তো আমাদের নিজস্ব অভিজ্ঞতা ইনশাল্লাহ সেটাকে আমরা অনেক মানে ভালো একটা পর্যায়ে নিয়ে আসছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি এটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের যদিও বা এখন আসলে কেঁচোর ডিম পাড়ার এখনও সময় শুরু হয় নাই। আমি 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 যতটা জানি এটা নভেম্বরের মাঝামাঝি থেকে প্রচুর পরিমাণে ডিম দেওয়া শুরু করে, কিন্তু আমরা অলরেডি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ডিম পাচ্ছি। দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে ছোট ছোট অনেকগুলো ডিম আমরা ডিম পাচ্ছি। আমাদের এখানে ডিম উঠতেছে এবং আমাদের কেঁচো প্রায় 90% প্লাস কেঁচো আমাদের ডিম দেওয়ার জন্য রেডি। তারা একদম ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে প্রচুর পরিমাণে ডিম। এবং আমি যদি কেঁচোটা একটু দেখাই, এগুলো হচ্ছে আমাদের কেঁচো। আমরা বিশ্বাস করি যে আমাদের কেঁচোগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে হেলদি, কারণ আমরা ২০ কেজি, আমরা প্রথমে ২০ কেজি নিয়ে আসছিলাম, যে কেঁচোটা আমাদেরকে বলা হয়েছিল যে নেপালি কেঁচো, কিন্তু আসলে নেপালি কেঁচো খুবই ছোট হয়, এটা বড় হয় না, এইরকম আমাদেরকে বলছিল। কিন্তু আমরা দেখছি যে না, আসলে ব্যাপারটা এরকম না। আমাদের এখানে আমরা যখন তাদেরকে হেলদি একটা পরিবেশ দিলাম এবং ভালো খাবার দেওয়ার কারণে আমরা দেখলাম যে খুব কয়েকদিনের ভিতরে তারা অনেক বড় বড় হয়ে গেছে। যেটা আমরা প্রায় আড়াই মাসের মতো সময়, আড়াই মাসের মতো আমরা কেঁচোকে নার্সিং করে 1 মিলিমিটার বড় করতে পারিনি, কিন্তু এখানে আসার পরে সেই কেঁচোটা অনেক ভালো একটা রেজাল্ট আমাদেরকে দিছে।
তা আমাদের প্রতিটা বেডে, আমাদের এখানে যে বেডগুলো আছে, এই 16টা বেডে আমরা ইনশাল্লাহ আমরা আশা করতেছি 5 কেজির উপরে করে আমাদের কেঁচো দেওয়া আছে এবং প্রতিটা বেডে আমাদের এখন যে পরিমাণ কেঁচো আছে সেটা 5 কেজির অবশ্যই বেশি হবে ইনশাল্লাহ। আর প্রচুর পরিমাণে যে পরিমাণ ডিম আমরা পাচ্ছি, এটা আসলে এই মুহূর্তের জন্য ইনশাল্লাহ খুবই সন্তুষ্টজনক। আমরা প্রথমে প্রায় 250 কেজির মতো সার পাইছিলাম 5টা বেড থেকে। সেই বেড থেকে আমরা যে কেঁচোটা আলাদা করে নিছি, মানে কেঁচোর বাচ্চা যেটা আলাদা করে নিছি সেটা হচ্ছে এই যে এখানে, এই যেগুলো হচ্ছে আমাদের প্রথমবারের বাচ্চা, যেগুলো আমরা আলাদা করে নিছি। এছাড়াও আমাদের দ্বিতীয় যে সার, দ্বিতীয়বার প্রায় আমরা 300 কেজি প্লাস সার পাইছি। 300 কেজির মতো প্লাস যে সারটা পাইছি সেটার কেঁচোগুলানও মোটামুটি ফুটতেছে। আমাদের এখানে নতুন যে সারগুলান সেগুলান আছে। এছাড়াও এগুলান হচ্ছে আমাদের দ্বিতীয়বার সার। আমরা এখানে একটা গোবরের দলা দিয়ে রাখছিলাম, তো এইগুলান থেকে যে বাচ্চাগুলান বের হয়েছে সেগুলান এই যে এখানে চলে আসছে এই গোবরের দলাটা দেওয়ার কারণে। এই যে এখানেও প্রচুর পরিমাণে বাচ্চা। এগুলো হচ্ছে আমার দ্বিতীয়বারের সারের। এছাড়াও আমাদের প্রতিটা বেডে বাচ্চা ফুটতেছে এবং প্রচুর পরিমাণে ডিম আছে। আমরা আশা করতেছি এগুলো আগামী 10 থেকে 15 দিনের মধ্যে এই প্রতিটা বেড থেকে আমরা 100 কেজি প্লাস সার পাবো ইনশাল্লাহ, এবং পাবো অসংখ্য ডিম। তো আমাদের ফিউচার প্ল্যানটা যদি বলি এবং আমাদের ফিউচারে আমাদের খামারটা আসলে কীরকম করার ইচ্ছা, তাহলে বলবো আমরা প্রতিটা বেড থেকে আমরা সার তুলবো এবং সেখান থেকে আমরা যে ডিমগুলান পাবো সেগুলান আমরা 15 দিন করে রেখে দিব। দেওয়ার পরে ডিমগুলান আমরা আমাদের নিজস্ব পদ্ধতিতে আলাদা করে নিব, মানে ডিম থেকে বাচ্চা যেগুলো বের হবে সেগুলো আলাদা করে নিব। নেওয়ার পরে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটার মধ্যে আমরা 10টা রিং রাখবো। এই 10টা রিংয়ের মধ্যে আমরা ওই ছোট বাচ্চাগুলোকে নার্সিং করব। করে ওইগুলোর বয়স যখন 1 মাস প্লাস হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমাদের বিশ্বাস ওটা অনেক বড় বড় হয়ে যাবে, মোটামুটি আপনার ম্যাচিউরড সাইজে চলে আসবে। তো ওই ম্যাচিউরড কেঁচোগুলানকে আমরা এইরকম ক্যারেটে ভরাবো। এই এক একটা ক্যারেটের মধ্যে 30 কেজি করে গোবর ধরবে এবং প্রতিটা ক্যারেটে আমরা হাফ কেজি প্লাস কেঁচো দিব ইনশাল্লাহ। আমরা যদি হাফ কেজি করে কেঁচো দিই তাহলে এইটা আমাদের প্রায় 15 থেকে 18 দিনের মধ্যে 20 কেজি করে আমাদেরকে সার দিবে। তো এইভাবে আমরা প্রতিটা কেঁচো তুলব এবং আমরা প্রতিটা ক্যারেট ভরাবো এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করতেছি, আমাদের একটা আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ আমরা প্রায় 700 প্লাস ক্যারেট ভরাবো, এরকম একটা চিন্তাভাবনা আমাদের আছে। আর আমাদের বর্তমান যে কেঁচো আছে এখান থেকে যদি এই আগামী এপ্রিল মাস পর্যন্ত, এটা হচ্ছে কেঁচোর ডিম পাড়ার সময়, এই পুরো সিজনটা যদি আমরা যদি ঠিকঠাকভাবে যদি আমাদের মানে ইনশাল্লাহ মানে কাজ যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি এবং সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করতেছি প্রায় 2000 কেজি প্লাস আমরা কেঁচো উত্তোলন করতে পারবো।
তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি আমাদের এই খামারের বর্তমান পরিস্থিতি এবং আমাদের ফিউচার প্ল্যান। আর অবশ্যই ধন্যবাদ আপনার হচ্ছে ১ নং কল্যাণ ইউনিয়নের বিএস জোলেখা আপাকে। উনি প্রচুর পরিমাণে উৎসাহ, উদ্দীপনা এবং ওনার অ্যাডভাইস এগুলো আসলে সত্যি আমাদের এই বাণিজ্যিক খামারটার এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে এবং ইনশাল্লাহ আরও থাকবে। এবং উনি সবসময় আমাদের পাশে আছেন, সবসময় উনি মাঝে মাঝে ফোন দিয়েও আমার খোঁজখবর নেন, আমার খামারের খোঁজখবর নেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে। আসসালামু আলাইকুম।